আপনি জানেন কি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতর একটি গ্রিক মেমোরিয়াল আছে, যা কিনা এক সময় বাংলাদেশে বসবাসকারী গ্রিসের নাগরিকদের দ্বারা তৈরি হয়েছিল। অথবা আপনি জানেন কি বাংলাদেশের একমাত্র শিখ মন্দির গুরুদুয়ারা নানকশাহী, এটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে অবস্থিত। এরকম অনেক অজানা জিনিসই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে রয়েছে। আসুন দেখি। আপনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির ভিতরে ঢুকেন তখন এই মাঠটি হয়তো আপনি অবশ্যই দেখেছেন, কিন্তু এই মাঠের এক প্রান্তে রয়েছে একটি সমাধিসৌধ, যেটি হয়তো আপনি ঠিক ভালোভাবে আগে লক্ষ্য করেননি। এটি কিন্তু একটি গ্রিক স্মৃতিস্তম্ভ এবং এটি নির্মিত হয়েছিল উনিশশো পনেরো সালের দিকে। আমাদের ভারতীয় উপমহাদেশ তথা বাংলাদেশে যে বিভিন্ন সময়ে বিভিন্ন ইউরোপীয় বণিকরা আসতো, এর মধ্যে সবশেষে যে সম্প্রদায়টি এসেছিল তারা হচ্ছে গ্রিক সম্প্রদায়। মূলত কলকাতায় তাদের আবাস থাকলেও ঢাকাতেও কিছু গ্রিক বণিকরা আসেন, যারা বিভিন্ন পণ্য নিয়ে ব্যবসা করতেন। এর মধ্যে মূলত ছিল পাট এবং লবণ। বিদেশিদের মধ্যে গ্রিকরাই ছিল ঢাকায় ইউরোপীয় সম্প্রদায় হিসেবে বসতি স্থাপনকারী সর্বশেষ ইউরোপীয় সম্প্রদায়। দোয়েল চত্বর থেকে টিএসসির দিকে কিছুটা এগুলে এই জায়গাটি হয়তো আপনি অনেকেই দেখেছেন। এই জায়গাটির নাম কি জানেন? এটা কিন্তু ঢাকা গেট, যা মীর জুমলার গেট নামেও পরিচিত। অনেকে এটাকে রমনা গেটও বলে থাকেন। কিন্তু ঢাকার অন্যতম প্রাচীন মোগল স্থাপত্যগুলোর মধ্যে একটি হিসেবে তালিকাভুক্ত। জনপ্রিয় বিশ্বাস অনুসারে মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে ঢাকার সম্প্রসারণ হচ্ছিল। মীর জুমলা ঢাকার উত্তরের প্রবেশপথ হিসেবে এই ফটকটি নির্মাণ করেন, যা ঢাকার উত্তরের সীমানা নির্ধারণ করে। রাজধানী ঢাকায় একসময় এই গেটটি মুঘল স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন ছিল এবং বুড়িগঙ্গা নদীর তীরে পৌঁছানোর পর শহরে প্রবেশের জন্য এই রাস্তাটি ব্যবহার করা হতো। এবং ধারণা করা হয়ে থাকে সম্ভবত মগ জলদস্যুদের আক্রমণের হাত থেকে উত্তর দিক থেকে শহরটিকে রক্ষা করার জন্য এই গেট তৈরি করা হয়েছিল। এই জায়গাটি অনেকেই চিনেন, তিন নেতার সমাধি। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দোয়েল চত্বরের উত্তর পাশে অবস্থিত এই তিন নেতার সমাধি। কিন্তু আপনারা কি জানেন এই তিন নেতা কারা কারা? অনেকেই অনেকজনের নাম বলেন, কিন্তু আজকে জেনে নিন, এই তিনজন হচ্ছেন বাংলাদেশের বিখ্যাত তিনজন রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং শেরেবাংলা এ কে ফজলুল হক। স্বাধীনতার পূর্ব সময়ে এই তিনজন নেতাই তৎকালীন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। উনিশশো তেষট্টি সালে স্থপতি মাসুদ আহমেদ এবং এস এ জহিরুদ্দিন প্রখ্যাত এই সমাধিটি তৈরি করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কাছে কলা ভবনের কাছে অবস্থিত শিখ ধর্মের একটি উপাসনালয়ের নাম গুরুদুয়ারা নানকশাহী। ধারণা করা হয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে গুরুদুয়ারার নির্মাণ কাজ শেষ হয়। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে প্রায় পঁচিশ বছর এই উপাসনালয়টি পরিত্যক্ত ছিল। পরবর্তীতে এই উপাসনালয়টি দুইবার সংস্কার হয়, একবার উনিশশো বাহাত্তর সালে, আরেকবার উনিশশো আটাশি সালে। খুব সম্ভবত এটি বাংলাদেশে অবস্থিত একমাত্র শিখ মন্দির, যা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতর অবস্থিত। এটি হয়তো অনেকের জানা নেই।
অপরাজেয় বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিখ্যাত ভাস্কর্য। অনেকে ধরে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে যে ভাস্কর্যটি রয়েছে তার নাম অপরাজেয় বাংলা, কিন্তু না, এটি কিন্তু রাজু ভাস্কর্য। কলাভবনের সামনে যে ভাস্কর্যটি তার নাম হচ্ছে অপরাজেয় বাংলা। আপনারা জেনে রাখুন, অপরাজেয় বাংলা শুধু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচীনতম ভাস্কর্য তা না, এটি বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের স্থাপিত হওয়া সর্বপ্রথম ভাস্কর্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন আর রেজিস্ট্রার বিল্ডিং এর মাঝামাঝি এই জায়গাটি মল চত্বর। কিন্তু জানলে অবাক হবেন, এই মল চত্বর কিন্তু আসলে একটি ভুল উচ্চারণ হওয়া নাম। এই জায়গাটির আসল নাম মলরো চত্বর। উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ সাবেক ফরাসি সংস্কৃতি মন্ত্রী আদ্রে মরলোর সম্মানার্থে ঢাবিতে এই চত্বরটির নাম করা হয় মরলো চত্বর। জানা যায়, মুক্তিযুদ্ধের সময় ইউরোপে বাংলাদেশের বড় শুভাকাঙ্ক্ষী ফরাসি দার্শনিক আদ্রে মরলো উনিশশো তিয়াত্তর সালের বিশে এপ্রিল বাংলাদেশে আসেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে আদ্রে মরলো গণহত্যার বিরুদ্ধে বাংলাদেশের বিবেককে তথা বিশ্বের বিবেককে জাগিয়ে তুলতে বিশেষ ভূমিকা রাখেন। এমনকি তিনি মুক্তিবাহিনীর সঙ্গে লড়াইয়ে শরিক হতে প্রায় একশো পঞ্চাশ জনের একটি স্বেচ্ছাসেবক বাহিনীও গঠন করে ফেলেছিলেন। যদিও নানা কারণে তাদের এই যুদ্ধে সামিল হওয়া হয়নি। পরে উনিশশো তিয়াত্তর সালে তাকে বাংলাদেশের পক্ষ থেকে বীরোচিত সম্বর্ধনা দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেকেই আসেন। হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশেপাশে আমাদের চেনা জায়গাগুলোর পেছনে এরকম আরো অনেক অচেনা ইতিহাস লুকিয়ে আছে। যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।